আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বপ্নের ইনকিউবেটর কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো দেখতেছেন এই যে প্রত্যেকটা দিনই কিন্তু এভাবে আমাদের সরাসরি আমাদের স্বপ্নের ইনকিউবেটর যে কারখানা রয়েছে, আমাদের এই পিন্টু ভাইরে আমি আশা করছি আপনারা সকলেই চিনে থাকবেন। ইনি কিন্তু সরাসরি আমাদের কারখানাতে এসে আমাদের মালগুলো নিয়ে যান। তো পিন্টু ভাই, আমাদের আসলে সরাসরি যারা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে মালগুলো নিয়ে যায়, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা এই যে এই মালগুলাতে দিই, কেউ যদি আমাদের থেকে অর্ডার করে সে প্রতারিত হওয়ার সুযোগ আছে কিনা আপনি একটু বলেন।
না, কোনো সমস্যা ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কি এটা কি আসলে আমাদের কারখানা না?
খুব ভালো।
পিন্টু ভাই কিন্তু সরাসরি আমাদের কারখানাতে এসে মালগুলা নিয়ে যান। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা একশো ডিম থেকে নিয়ে শুরু করে, আসলে এটা কারখানা, এটা মূলত কারখানা, আপনারা যে যেমন অর্ডার দিবেন তেমন।